এবার এগ্রিকালচার ফাড়া লাইব রে ভাই, আগুন ধরা লাইব। সুখবর দিমু কি রে ভাই, খুশিতে তো কথাই বলতে পারতাছি না। বাংলাদেশের লোকদের জন্য যে কি বড় একটা সুখবর আছে রে, দূর তা সুখবর দিব। বাংলাদেশ তো ইটালিতে আবেদন জমা করার ব্যাপার ব্ল্যাক লিস্টে পড়ে গেছে। সুখবর কি আছে? অবশ্যই সুখবর আছে ভাই। এই পঁচিশ সালে যারা বাংলাদেশে এটা থেকে ইটালিতে আসার জন্য চেষ্টা করতেছেন, পঁচিশ সালের ভিতরে যদি না আসতে পারেন, আমি মনে করলাম যে আপনাদের কপালই আসলে অনেক খারাপ। ঠিক আছে, দেখেন টোটাল যে এই পর্যন্ত যে আবেদনগুলা জমা পড়ছে, যা লোক যা আনবো সরকার, ইটালি সরকার যা আনবো তার চাইতে কম আবেদন জমা পড়ছে এই দুই হাজার পঁচিশ সালের ভিতরে। রেকর্ড করে লাইছে রে ভাই। আগে যেমন দুইটা লোক আনলে দেখা যায় পনেরোটা আবেদন জমা করে পড়ছে, জমা পড়ছে। বিষয়টা হচ্ছে এরকম। কিছু কিছু ইম্পর্টেন্ট তথ্যগুলো আপনাদের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করুন। সবাই লাইক কমেন্ট করে এবং শেয়ার করে বাইরের ভিডিওটা শেয়ার করে দিয়ে, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হলো, এবার কিন্তু কিছু নিয়ম নীতির কারণে অনেক ইটালিয়ান মালিক আছে আবেদন করতে ভয় পাইছে। যদি কেউ ভুয়াভাবে আবেদন করে তার মালিককে জরিমানা করে দেবো, এই ভয়ে অনেক মালিক আছে জমাই করে না, ঠিক আছে। এবার বাঙালিদের আবেদনের পরিমাণ অনেক সংখ্যা অনেক কম। সবচেয়ে মূল মুখ্য মুখ্য বিষয় হচ্ছে, দেখেন ইটালিতে টোটাল লোক আনবো এক লক্ষ আশি হাজার সাতশো বিশ জন মেবি। সেই জায়গায় আবেদন জমা পড়ছে মাত্র এক লক্ষ আশি হাজার বারো জন। এই জায়গায় কিন্তু যা লোক আনবো তার চাইতে আরো অনেক কম। তারপর দেখেন আমি আরো কিছু তথ্য দিতেছি। এবার এগ্রিকালচার ফাড়া লাইব রে ভাই, আগুন ধরা লাইব। সিজনাল আর নন সিজনালের বিষয়ে কিছু কথা বলি, ডোমেস্টিক নিয়ে কথা বলুম না, কারণ আপনারা আবার আমাদের বাংলাদেশে কিন্তু সিজনাল বলতে সবাই কৃষি বিষয় জানে, এটা কৃষি বিষয় না, অনেকগুলো সেক্টর আছে। আপনাদের বোঝার সাথে আমি সিজনালি বললাম, কৃষি বিষয়ে বললাম। আর একটা হচ্ছে নন সিজনালে, যেটা হচ্ছে স্পন্সর, আমি স্পন্সরই বললাম, ঠিক আছে। তো কৃষি বিষয়ের জন্য টোটাল লোক আনবে হলো এক লক্ষ দশ হাজার, সেই জায়গায় আবেদন জমা পড়ছে মাত্র ছেষট্টি হাজার। এবার যদি না আসতে পারেন তাহলে আপনাকে কপাল খারাপ ভাই। স্পন্সরের কাগজ জমা পড়ছে, আবেদন জমা পড়ছে মাত্র তেষট্টি হাজার চারশো পঁচিশ জন, ঠিক আছে। যে জায়গায় স্পন্সরের কোঠা ছিল সত্তর হাজার চারশো বিশ, এই জায়গায় শর্ট। টোটাল মিলে এক লক্ষ আশি হাজার বারো জনের আবেদন জমা পড়ছে, যে জায়গায় কোঠা ছিল এক লক্ষ আশি হাজার সাতশো বিশ জন। এখানে আরো গল্প আছে রে ভাই। দেখেন টোটাল যে আবেদনগুলো জমা পড়ছে, যে এক লক্ষ আশি হাজার বারোটা আবেদন জমা পড়ছে, এটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রোল হইব। কন্ট্রোল হলেও এই জায়গা থেকে দেখা যায় আরো কত হাজার বাদ পড়ে, এটা তো কোনো ঠিক নেই। তাইলে মানে কি জিনিসটা হচ্ছে এরকম যে লোক আনবো দশ জন, কিন্তু টোটাল আবেদন জমা হয়েছে সঠিকভাবে হয়তো বা ছয় জন, ঠিক আছে। তাহলে নুলস্তাটা ওঠার সম্ভাবনা অনেক বেশি। তার সবচেয়ে বড় কথা হচ্ছে এবার কিন্তু কাগজপত্র সবকিছু কন্ট্রোল করে এ টু জেড সব কন্ট্রোল করে তারপর আপনার নুলস্তাটা দিব, ঠিক আছে। আল্লাহর রহমতে বিষয় মিস হইব না, এবং নুলস্তার পরিমাণে যারা আবেদন জমা করতে পারবো ভাই, আমার মন আল্লাহর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট নুলস্তা উঠে যাবো। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশি যারা আবেদন করে ফেলাইছেন, যারা প্রে কমপ্লিশনে কমপ্লিট করে ফেলাইছে, ঠিক আছে, তাদের কপাল খুলে গেছে। এবার যদি না আসতে পারেন তাহলে আপনাদের মতো পুরো কপাল আর কেউ নেই ভাই। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিন, আর খবর কিছু পৌঁছে দেন। এবার ধামাক্কা লাগাই দেবো বাংলাদেশ।